আপনি কি জানেন আপনার নামে কতগুলো সিম কার্ড আছে? যদি আপনার আধার ব্যবহার করে অন্য কেউ চালায়, আপনি জানতেও পারবেন না। তো আজকে আমরা জানবো কিভাবে এক মিনিটে আপনি চেক করবেন আপনার কয়টি নাম্বার আছে এবং আপনার নামে কয়টি সিম রেজিস্টার আছে। চলুন দেখে নেওয়া যাক। হয়তো আপনার আধার দিয়ে অন্য কেউ সিম নিয়েছে, এক্ষুনি যাচাই করে নেওয়া যাক। মাত্র এক মিনিটে বের করুন আপনার নামে কতগুলি সিম রেজিস্টার আছে। এই এক ওয়েবসাইটে দেখুন কার নামে আপনার সিম চলছে, একদম ফ্রি ও সরকারি উপায়।
প্রথমে আপনার মোবাইলের ব্রাউজার ওপেন করুন। ব্রাউজার ওপেন করেছি। এবার সার্চ করুন tafcov.sancharsaathi.gov.in, tafcov.sancharsaathi.gov.in click করুন। সাইটটি ওপেন হয়েছে। সেখানে ক্লিক করুন no mobile connections in your name. Click করতে পারেন বা নিচে স্ক্রল করার পর দেখবেন এখানে দেখাচ্ছে 10 digit mobile number, enter captcha and OTP option. আমার 10 ডিজিটের নাম্বার আমি এন্টার করছি। নাম্বারটা একবার চেক করে নিচ্ছি। তারপর ক্যাপচা টাইপ করব UE। তারপর ক্লিক করতে হবে ভ্যালিডেট ক্যাপচা। ভ্যালিডেট ক্যাপচা করলাম, সাকসেস মেসেজ দেখালো এবং ওটিপি সেন্ড। ওটিপি সেন্ড হয়ে গেছে। এখন আমার ফোনে যে ওটিপি এসছে আমি ওই ওটিপিটা এখানে টাইপ করব এবং এটা দিয়েই আমি লগ ইন করব। ওটিপি হলো, ওটিপি দেওয়া হয়ে গেছে। লগ ইন করলেই দেখবেন আপনার নামে কতটি সিম কার্ড রেজিস্টার আছে। লগ ইনে ক্লিক করছি, এখানে দেখাচ্ছে mobile numbers register in your name 2। আমার নামে দুটো সিম রেজিস্টার আছে এই নাম্বারে, যেটার নাম্বারও দেখাচ্ছে, last number and first number দেখাচ্ছে। কোনো নাম্বার চিনতে না পারেন, রিপোর্ট বাটনে ক্লিক করে সেটি ডিঅ্যাক্টিভেটের রিকোয়েস্ট পাঠাতে পারবেন। সিলেক্ট করে রিপোর্ট করলে আপনার রিপোর্ট ডিঅ্যাক্টিভেটের রিকোয়েস্ট সেন্ড হবে। এটি ভারতের ডিওটি বা ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশনের ওয়েবসাইট, যেটি একদম নিরাপদ ও বৈধ।
যদি আপনি জানতে চান আপনার নিজের নাম্বার কার নামে রেজিস্টার, তাহলে আপনার অপারেটর অ্যাপ খুলুন, যেমন Airtel thanks app, MyJio app বা ভিআই অ্যাপ। সেখানে প্রোফাইল বা অ্যাকাউন্ট ইনফোতে গিয়ে আপনি দেখতে পাবেন কার নাম বা কেওয়াইসি স্ট্যাটাস চেক করতে পারবেন। এখনই sancharsaathi.gov.in গিয়ে চেক করুন কেউ আপনার নামে লুকিয়ে সিম চালাচ্ছে কিনা।
ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই তাদের মোবাইল নাম্বার সুরক্ষিত রাখতে পারে। আর এমন দরকারি টেক টিপস পেতে সাবস্ক্রাইব করুন এখনই।
দেখা হবে পরের ভিডিওতে। Bye bye, take care.